ছানি বা ক্যাটারাক্ট এটি বলতে আসলে কি বোঝায়?
আমাদের চোখের যে অংশটুকু দেখতে পাচ্ছেন যে কালো, সেটা কিন্তু আসলে কালো না, সেটা কিন্তু স্বচ্ছ।
নিশ্চয়ই।
তো এই স্বচ্ছ অংশের মধ্যে যখন আপনার আলোকরশ্মি পড়ে, তার পিছনে থাকে আপনার লেন্স। সেই লেন্সটাও কিন্তু একটা স্বচ্ছ একটা জিনিস, ঠিক কর্নিয়ার মতো একটা স্বচ্ছ একটা জিনিস হচ্ছে আমাদের চোখের লেন্স।
হুম হুম
সেই লেন্সে আলোকরশ্মিটা যখন প্রসারিত হয়, ওটা যখন আপনার রেটিনায় গিয়ে পড়ে, চোখের পিছনে যে রেটিনা থাকে সেই রেটিনায় যখন গিয়ে পড়ে তখন সেখানে একটা ছবি তৈরি হয়।
হুম
সেই ছবিটা যখন একটা নার্ভের মাধ্যমে বা স্নায়ুর মাধ্যমে যখন মস্তিষ্কে যায়, তখন আমরা একটা জিনিসকে দেখতে পাই।
নিশ্চয়ই।
তো আমি যে কথাটা বলছিলাম যে লেন্স যে জিনিসটা, সেটা হচ্ছে একটা স্বচ্ছ একটা জিনিস, কিন্তু যদি কোনো কারণে লেন্সটা অথবা লেন্সের যে আবরণ থাকে সেই আবরণটা যদি ঘোলা হয়, তাকেই সাধারণত আপনার ক্যাটারাক্ট বা ছানি বলে।
হুম
এই ক্যাটারাক্ট বা ছানিটা সাধারণত আপনার বিভিন্ন বয়সে হতে পারে। যাদের বয়স আপনার সাধারণত 50-এর উপরে, তাদের সাধারণত আপনার চোখে ছানি হয়। কিন্তু মাতৃগর্ভ থেকেও একটা বাচ্চা কিন্তু আপনার ছানি নিয়ে জন্মগ্রহণ করতে পারে।
হুম।